এটা বেহুলার বাসরঘর। এই বাসরঘরে লক্ষিন্দরকে সাপ কেটেছিল। আর এটা মহাস্থানগড়, আমরা এসেছি মহাস্থানগড়ে। মহাস্থানগড়ের বিভিন্ন অংশ এখন আমরা দেখব ঘুরে ঘুরে। আর এটাকে লেখা আছে সামনে গোকুল মেধ মন্দির বা বেহুলার বাসরঘর নামেই সবাই চেনে। মহাস্থানগড় বাংলাদেশের অন্যতম প্রাচীন পুরাকীর্তি। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা Pundranagar নামে পরিচিত ছিল। একসময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। যীশুখ্রিস্টের জন্মেরও আগে অর্থাৎ প্রায় 2500 বছর পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। প্রত্নতাত্ত্বিকভাবে তার প্রমাণ মিলেছে। 2016 সালে এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। প্রাচীর বিশিষ্ট এই নগরী ভিতরে রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। কয়েক শতাব্দী পর্যন্ত স্থান মৌর্য, গুপ্ত, গৌড়, পাল এবং সেন শাসকবর্গের প্রাদেশিক রাজধানী ও পরবর্তীকালে হিন্দু সামন্ত রাজাদের রাজধানী ছিল। তৃতীয় খ্রিস্টাব্দ পূর্ব থেকে পঞ্চদশ খ্রিস্টাব্দ পর্যন্ত অসংখ্য হিন্দু রাজা ও অন্যান্য ধর্মের রাজারা রাজত্ব করেন। মহাস্থানগড়ের অবস্থান বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায়। বগুড়া শহর থেকে প্রায় 13 কিলোমিটার উত্তরে করতোয়া নদীর পশ্চিম তীরে গেলে এই শহরের ধ্বংসাবশেষ দেখতে পাওয়া যায়। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হলো বেহুলার বাসরঘর। এই বাসরঘরে লক্ষিন্দরকে সাপ কেটেছিল। সেই সাপ কাটা লক্ষিন্দরকে 6 মাস কলার ভেলায় চড়িয়ে বেহুলা অনেক দেশ দেশান্তরে ঘুরে বেড়াইছে। এটা সেই লোহার গড়। মহাস্থানগড় বাংলাদেশের একটি প্রাচীনতম প্রত্নতাত্ত্বিক নগরী। খ্রিস্টপূর্ব 700 অব্দে এটি পৌন্ড্র রাজ্যের প্রাচীন রাজধানী ছিল। বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাং 639 থেকে 645 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে Pundranagar এ এসেছিলেন। ভ্রমণের ধারাবাহিকতায় তিনি তখনকার প্রকৃতি ও জীবনধারার উল্লেখ করে বর্ণনা দেন। বৌদ্ধ শিক্ষার জন্য প্রসিদ্ধ হওয়ায় চীন ও তিব্বত থেকে ভিক্ষুরা তখন মহাস্থানগড়ে আসতেন লেখাপড়া করতে। এরপর তারা বেরিয়ে পড়তেন দক্ষিণ ও পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে। সেখানে গিয়ে তারা বৌদ্ধ ধর্মের শিক্ষার বিস্তার ঘটাতেন। সেন বংশের রাজা রাজা লক্ষণ সেন 1082 থেকে 1125 সাল পর্যন্ত যখন গৌড়ের রাজা ছিলেন তখন এই গড় অরক্ষিত ছিল। মহাস্থানগড়ের রাজা ছিলেন নল, যার বিরোধ লেগে থাকতো তার ভাই নীলের সাথে। এ সময় ভারতের দাক্ষিণাত্যের শ্রীক্ষেত্র নামক স্থান থেকে এক অভিশপ্ত ব্রাহ্মণ এখানে আসেন। তিনি রাজা পরশুরাম, এই রাজা পরশুরাম নামে পরিচিত ছিলেন। ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করতে আসেন ফকির বেশি দরবেশ হযরত শাহ সুলতান মোহাম্মদ বলকি এবং তার শিষ্য। ধর্মপ্রচারক শাহ সুলতান বলকি সম্পর্কে রয়েছে আশ্চর্য কিংবদন্তি। কথিত আছে তিনি মহাস্থানগড় অর্থাৎ প্রাচীন Pundranagar এ প্রবেশ করার সময় করতোয়া নদী পার হয়েছিলেন একটা বিশাল মাছের আকৃতির নৌকার পিঠে চড়ে।
পুণ্ড্রবর্ধনের রাজধানী মহাস্থানগড়ের অবস্থান বগুড়া শহর থেকে উত্তরে বগুড়া রংপুর মহাসড়কের পাশে। মনে করা হয় এখানে শহর পত্তনের মূল কারণ এটি বাংলাদেশের একটি অন্যতম উচ্চতম অঞ্চল। এখানের ভূমি ভূপৃষ্ঠ থেকে 36 মিটার অর্থাৎ 118 ফুট উঁচু, যেখানে বাংলাদেশের রাজধানী ঢাকা ভূপৃষ্ঠ থেকে প্রায় মাত্র 6 মিটার বা 20 ফুট উঁচু। এছাড়া এই স্থানটি বেছে নেওয়ার আরেকটি কারণ হলো করতোয়া নদীর অবস্থান ও আকৃতি। নদীটি 13 শতকে বর্তমান গঙ্গা নদীর 3 গুণ বেশি প্রশস্ত ছিল। মহাস্থানগড় বরেন্দ্র অঞ্চলের লাল মাটির অবস্থিত, যা পলিগঠিত অঞ্চল হতে কিছুটা উঁচু। 15 থেকে 20 মিটার উপরের অঞ্চলগুলোকে বন্যামুক্ত ভূপ্রাকৃতিক অঞ্চল বলে ধারণা করা হয়। মহাস্থানগড় ধ্বংসাবশেষ চিহ্নিত উদ্ঘাটন করার ক্ষেত্রে একাধিক ব্যক্তির অবদান রয়েছে। 1808 খ্রিস্টাব্দে ফ্রান্সিস কোনান হ্যামিল্টন প্রথম মহাস্থানগড়ের অবস্থান চিহ্নিত করেন। 1879 খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক আলেকজান্ডার কানিংহাম প্রথম এই প্রাচীন ঐতিহাসিক নগরকে পুণ্ড্রবর্ধনের রাজধানী রূপে চিহ্নিত করেন। 1931 খ্রিস্টাব্দে প্রত্নতাত্ত্বিক খননের সন্ধান মেলে ব্রাহ্ম লিপির। সেই লিপিতে Pundranagar এর প্রাদেশিক শাসন সম্রাট অশোক দুর্ভিক্ষ নিহত মানুষকে রাজভাণ্ডার থেকে খাদ্য, শস্য ও অর্থ সহায়তা প্রদানের নির্দেশ দেওয়ার তথ্য আছে। এসব তথ্যপত্র থেকে প্রসিদ্ধ এই নগরের প্রাচীনতমের প্রমাণ মেলে। এখানে তীরের ফলাও পাওয়া যায়। মাহমুদ বলগি এর মাজার শরীফ এখানে আছে। মাজার শরীফ মহাস্থান মাহমুদ বলগি এর মাজার শরীফ অবস্থিত। কথিত আছে মাছের পিঠে আরোহণ করে তিনি বরেন্দ্র ভূমিতে আসেন, তাই তাকে মাহি সওয়ার বলা হয়। কথিত আছে হযরত মীর বোরহান নামক একজন মুসলমান এখানে বাস করতেন। পুত্র মানত করে গরু কুরবানি দেওয়ার অপরাধে রাজা পরশুরাম তার বলির আদেশ দেন এবং তাকে সাহায্য করতে মাহি সওয়ারের আগমন ঘটে। কালিদহ সাগর। গড়ের পশ্চিম অংশে রয়েছে ঐতিহাসিক কালিদহ সাগর এবং পদ্মাবতীর বাসভবন। শিলাদেবীর ঘাট। গড়ের পূর্ব পাশে রয়েছে করতোয়া নদীর এর তীরে শিলাদেবীর ঘাট। শিলাদেবী ছিলেন পরশুরামের বোন। এখানে প্রতি বছর হিন্দুদের স্নান হয় এবং একদিনের একটি মেলা বসে। জিয়ৎ কুন্ড। এই ঘাটের পশ্চিমে জিয়ৎ কুন্ড নামে একটি কূপ রয়েছে। কথিত আছে এই কূপের পানি পান করে পরশুরামের আহত সৈন্যরা সুস্থ হয়ে যেত। পরশুরাম এবং মুসলিম সুলতান মাহমুদ বলগির সাথে যুদ্ধ হতো। কিছু যুদ্ধের লোক অসুস্থ অবস্থায় অথবা মৃত অবস্থায় যদি এই জিয়তকুণ্ডের মধ্যে আসতো, তখন তারা এখানে পানি খেয়ে সুস্থ হয়ে যেত। এর পরিপ্রেক্ষিতে একসময় শাহ সুলতান বলগি তার একটি ধারণার মাধ্যমে বুঝতে পারে যে এখানে কিছু গরুর মাংস যদি এর মধ্যে কিছু ফেলা যায় তখন এটার যে কার্যকারিতা নষ্ট হবে। তখন সেই রকম কিছু মাংস কোনো পশু বা পাখির মাধ্যমে ফেলেছিল, ফেলার পর থেকে তখন এটার সেই কার্যকারিতা হারিয়ে ফেলে।
আরেকটা আছে এখানে মিউজিয়াম। মহাস্থানগড় খননের ফলে মৌর্য, গুপ্ত, পাল ও সেন বংশের বিভিন্ন দ্রব্যাদি, অনেক দেবদেবীর মূর্তি পাওয়া গেছে, যা গড়ের উত্তরে অবস্থিত জাদুঘরে সংরক্ষিত আছে। তবে বেহুলার বাসর ঘর, সেটা তো আগেই বললাম। এখানে আছে মহাস্থানগড়ের বাসস্ট্যান্ড থেকে প্রায় 2 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে একটি বৌদ্ধ স্তম্ভ রয়েছে, যা সম্রাট অশোক নির্মাণ করেছিলেন বলে মনে করা হয়। স্তম্ভের উচ্চতা প্রায় 45 ফুট। স্তম্ভের পূর্বে রয়েছে 24 কোণ বিশিষ্ট চৌবাচ্চা সদৃশ একটি বাথরুম। এটি বেহুলার বাসর ঘর নামে বেশি পরিচিত। এছাড়াও এর মধ্যে আরো কিছু আছে। বর্তমানে দুর্গের ভিতরে কয়েকটি ডিবি ও নির্মাণ নিদর্শন দেখতে পাওয়া যায়। এগুলোর মধ্যে জিয়ৎ কুন্ড, যেটার কথা বললাম, একটি কূপ যাতে জীবন্ত প্রদানের শক্তি আছে বলে বিশ্বাস করা হতো। মানবকালীর ধাপ বা মানবকালীর পবিত্র স্থান, পরশুরামের বাসগৃহ বা রাজা পরশুরামের প্রাসাদ, বৈরাগীর ভিটা বা সন্ন্যাসীদের আখড়া, খোদার পাথর ভিটা অর্থাৎ ঈশ্বরকে অর্পিত প্রস্তরখণ্ড, মুনির ঘোন, একটি কল্ক প্রভৃতি উল্লেখযোগ্য। বিভিন্ন স্থানে কয়েকটি প্রবেশদ্বার রয়েছে, যেমন কাটা দুয়ার উত্তরে, দোরাবশাহ তোরণ পূর্বে, বুড়ির ফটক দক্ষিণে, তাম্র দরজা পশ্চিমে। উত্তর পূর্ব কোণে কয়েকটি ধাপ পরে সংযুক্ত রয়েছে, যা জাহাজ পর্যন্ত গিয়েছে। জাহাজ কাটার কিছুটা সামনে করতোয়া নদীর তীরে গোবিন্দ ভিটা, গোবিন্দের মন্দির যাকে বলা হয়, অবস্থিত। এর সামনে স্থানীয় জাদুঘর রয়েছে, যেখানে উল্লেখযোগ্য কিছু নিদর্শন পরিদর্শন রয়েছে। এর পাশে একটি রেস্ট হাউসও রয়েছে। আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।